শুভ সন্ধ্যা আপনাকে, আপনাদের সবাইকে আমার এই লাইভে স্বাগতম। গত ষোলোই এপ্রিল শনিবার সকালে বাগেরহাটের মোংলা পোর্ট পৌরসভার বাংলাদেশ হোটেল নামের একটি রেস্তোরাঁর সামনে থেকে বিনোদ সরকার ও বিপ্লব সরকার নামের দুই হিন্দু ধর্মাবলম্বী ভাইকে তুলে নেয় ওই জায়গারই, অর্থাৎ চাঁদপাই ইউনিয়ন পরিষদের সাত নম সাত নম্বর ওয়ার্ডের সদস্য, ইউপি সদস্য সুলতান এবং সুলতানের দুই ছেলের নেতৃত্বে একদল মুসলমান সন্ত্রাসী এই দুই ভাইকে উঠিয়ে নিয়ে যায়। এরপর তাদেরকে সিঙ্গাপুর মার্কেট নামক একটি স্থানে সেখানে আটকে রেখে এবং কাইননগর গুচ্ছগ্রামে নিয়ে টর্চার সেলে আটকে বিবস্ত্র করে পাঁচ ঘন্টা ধরে নির্যাতন চালায় সুলতান মেম্বারের সন্ত্রাসী বাহিনী। পরবর্তীতে স্থানীয়রা তাঁদের উদ্ধার করে মোংলা হাসপাতালে ভর্তি করে। এই ঘটনায় শনিবার রাতে থানায় নির্যাতিত ব্যক্তির ভাই, ওনার নামটি যদি আমি উল্লেখ করি যে কাইনমারি গ্রামের কুমুদ সরকার নামের ব্যক্তিটি বাদী হয়ে সুলতান মেম্বার, তার ছেলে জাকির হাওলাদার ও কালাম হাওলাদার সহ মোট চোদ্দ জনকে আসামি করে পঞ্চাশ হাজার টাকা মালামাল লুট সহ হত্যা চেষ্টা মামলা দায়ের করেন। মামলার বাদী কুমুদ সরকার বলেন যে বিনোদ, তার এভাবেই কোট করছে যে বিনোদ সরকারের আসবাবপত্রের ব্যবসা রয়েছে, সুলতান মেম্বারের অর্ডার করা আসবাবপত্র ঠিক সময় দিতে না পারায় আমার দুই ভাই বিনোদ ও বিপ্লবকে শনিবার শহরের বাংলাদেশ হোটেলের সামনে থেকে তুলে নিয়ে যায় সুলতান ও তার ছেলেরা। পরে সিঙ্গাপুর মার্কেটে তাদের টর্চার সেলে বিবস্ত্র করে দফায় দফায় নির্যাতন চালায়। পরবর্তীতে স্থানীয়দের সহযোগিতায় ভুক্তভোগীদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার ঘটনার একদিন পর অর্থাৎ সতেরোই এপ্রিল, গত এই সতেরোই এপ্রিল রবিবার সকালে এই হামলার সাথে জড়িতদের এবং সুলতানের ছেলে জাকিরকে সহ উপজেলার কানাইনগরের জোড়া সেতু এলাকা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। এরপর দুপুরে বাগেরহাট আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়। আমি আপনাদের সংবাদের লিঙ্ক দেখাচ্ছি, সংবাদ পড়ে শোনাচ্ছি, আপনারাও দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন টর্চার সেলে দুই ভাইকে নির্যাতন, মেম্বার পুত্র গ্রেপ্তার। বাংলা ট্রিবিউনের খবর থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে মামলার তদন্ত কর্মকর্তা হাদিউজ্জামান খান বলেন যে জাকিরের বিরুদ্ধে মোংলা থানায় নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের অভিযোগে ছয়টি মামলা রয়েছে। এর আগে একুশে মার্চ ট্রিপল নাইনে ফোন পেয়ে কানাইনগর থেকে তাকে মদ্যপ অবস্থায় আটক করে পুলিশ। মোংলা উপজেলা নির্বাহী কর্মকর্তা বা ইউএনও কমলেশ মজুমদার জানান যে দুই ভাইকে নির্যাতনের ঘটনায় মামলার প্রধান আসামি মেম্বার সুলতান হালদার হালদারের বিরুদ্ধে অনেক অভিযোগ শুনেছেন তিনি এবং মামলার চূড়ান্ত প্রতিবেদন দেওয়ার পরই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবং এই সূত্র থেকে দেখতে পাচ্ছেন বাংলা ট্রিবিউনের আঠারোই এপ্রিল মামলার প্রধান আসামি সুলতান মেম্বার সহ চারজনকে গ্রেপ্তার করে র্যাব। ইউপি সদস্য ছাড়া গ্রেপ্তার অপর তিনজন হলেন মেম্বার বাহিনীর সদস্য খোকন, বেল্লাল খাঁ ও মোহাম্মদ নিয়ামুল ব্যাপারী। তাদের বাড়ি বাগেরহাটের মোংলা উপজেলার কানাইনগর ও কালিকাবাড়ি গ্রামে। এবং বাংলা ট্রিবিউনের এই খবরটি থেকে দেখতে পাচ্ছেন যে গ্রেপ্তার হওয়ার পর একদিনের মাথায় জামিন পেয়ে বের হয়ে যায় সুলতান মেম্বার। জামিনে বের হয়েই নির্যাতনের শিকার দুই ভাই বিনোদ ও বিপ্লবের বাবাকে হাত পা ভেঙে ব্রিজের নিচে ফেলে দেওয়ার হুমকি দিয়েছে সুলতান মেম্বার। দেখতে পাচ্ছেন জামিনে বেরিয়ে লাশ ফেলে দেওয়ার হুমকি সুলতান মেম্বারের। আপনারা একটু কনফার্ম করবেন আমাকে, আপনারা শুনতে পাচ্ছেন ঠিকঠাক? সেটি যদি আপনারা নিশ্চিত হয়ে থাকেন, আমাকে দেখতে পেয়ে থাকেন, শুনতে পেয়ে থাকেন তাহলে জানাবেন। তো এই হুমকিটি দেখতে পাচ্ছেন সুলতান মেম্বার কিভাবে প্রকাশ্যে হুমকি দেয় এবং এর প্রতিবাদে গত একুশে এপ্রিল বৃহস্পতিবার বেলা এগারোটায় সুলতান মেম্বারের বিচারের দাবিতে উপজেলা চাঁদপাই ইউনিয়ন পরিষদের সামনে সংখ্যালঘু কয়েকশো পরিবার মানববন্ধন করেন। পরে তাঁরা প্রধানমন্ত্রীর কাছে মেম্বার সুলতান সহ তার বাহিনীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এ সময় বিক্ষোভকারীরা বলেন, চাঁদপাই ইউনিয়ন পরিষদের সাত নং ওয়ার্ডের মেম্বার সুলতান হালদার হাওলাদার একজন ভূমিদস্যু, মামলাবাজ, সন্ত্রাসী বাহিনীর গডফাদার ও মোংলা বন্দরের একজন চিহ্নিত চোরাকারবারি। এলাকায় তার রয়েছে বিশাল একটি সন্ত্রাসী বাহিনী। এই বাহিনী দিয়ে সংখ্যালঘু পরিবারের উপর নির্যাতন চালায় সে। এ সময় নির্যাতনের শিকার দুই ভাইয়ের বাবা সুভাষ চন্দ্র সরকার কান্নায় ভেঙে পড়লেন পড়েন। আপনারা দেখতে পাচ্ছেন কান্নার সেই ছবিটি। আহ কান্নায় ভেঙে পড়েন। তিনি বলেন যে জামিনে বের হয়েই হাত পা ভেঙে ব্রিজের নিচে লাশ ফেলে দেওয়ার হুমকি দিয়েছে সুলতান মেম্বার। তিনি আরো বলেন যে এই দেশ এই দেশ থেকে যখন পাকিস্তানি হানাদারদের হটাতে পেরেছি, সুলতান মেম্বারের মতো দু একটা রাজাকারও হটাতে পারবো। আপনারা আরো একটি সূত্র থেকে দেখুন, একুশে টেলিভিশনের আমি দেখাচ্ছি আপনাদের। এ ব্যাপারে মোংলা উপজেলা নির্বাহী কর্মকর্তা কমলেশ মজুমদার বলেন যে জামিনে বের হয়ে এসে সুলতান মেম্বার ভয় ভীতি সহ নানা ধরনের হুমকি ধমকি দিচ্ছে বলে শুনেছি। এ ব্যাপারে একশো সাত ধারায় সুলতান মেম্বারের বিরুদ্ধে মামলাও হয়েছে। পরবর্তীতে তদন্ত করে তার বিরুদ্ধে অধিকতর ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় দর্শক বন্ধুরা, নানা ছুতোয় ধারাবাহিকভাবে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছেন এবং এই নির্যাতন নিপীড়নের সাথে ধর্মীয় উগ্রবাদী মোল্লা যেমন জড়িত, তেমনি জড়িত সরকার দলীয় নেতাকর্মীরা, বিএনপি জামায়াতের নেতাকর্মীরাও সমানতালে জড়িত রয়েছে। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের নির্যাতনের অনেক সময় নির্যাতনের ক্ষেত্রে অনেক সময় এমপি মন্ত্রীদের নাম যেমন আসছে, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের নাম আসছে, আসছে মেম্বারদের নাম। এটা জাতির জন্য আসনই সংকেত নয় কি বন্ধুরা? ইউনিয়ন পরিষদের মেম্বাররা স্থানীয় সরকারের একটি ক্ষুদ্র ইউনিটে নির্বাচিত প্রতিনিধি। তো এরা এতটা ক্ষমতার অপব্যবহারের সুযোগ পায় কিভাবে? একজন মেম্বার প্রকাশ্যে দিবালোকে কিভাবে দুজন ব্যক্তিকে তুলে নিয়ে যেতে পারে? এরপর এদের আবার নাকি টর্চার সেলও রয়েছে। এটি খুব ভয়াবহ বিষয়। পূর্বে আমরা নারায়ণগঞ্জের ওসমান পরিবারের টর্চার সেলের কথা শুনেছি, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সরকার দলীয় ছাত্র সংগঠনের নেতাদের টর্চার সেলের কথা শুনেছি, হাজী সেলিমের পুত্রের টর্চার সেলের কথা শুনেছি। সরকারের ইশারায় গোয়েন্দা বাহিনী বিরোধী দল বা বিরোধী মতের মানুষদের গুম করে টর্চার সেলে নিয়ে রাখে, নির্যাতন করে, এগুলো আমরা শুনেছি। এখন সেই টর্চার সেল সংস্কৃতি গ্রামের মেম্বাররাও অনুশীলন করা শুরু করেছে। দেশের সর্বত্র কেমন যেন একটা ভয়াবহ অবস্থা বিরাজ করছে। দুই ভাইকে প্রকাশ্যে তুলে নিয়ে আহ তাদের নগ্ন করে পাঁচ ঘন্টা ধরে নির্যাতন করলো কিভাবে? একজন ইউপি সদস্য হয়ে কিভাবে এটা সম্ভব? আইন শৃঙ্খলা বাহিনী ঠিক সেই সময় কি করছিল? প্রশাসন কোথায় ছিল তখন? এই প্রশ্নগুলোর উত্তর জানাটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। পুলিশ দ্রুত সময় আসামিদের গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে, এটা অবশ্যই প্রশংসনীয়। কিন্তু এরকম একটা সিরিয়াস ক্রাইম যে ইউপি সদস্য করেছে, আদালত থেকে সে কিভাবে জামিনে বের হলো, তার জামিন হয় কিভাবে? এই প্রশ্নটি আপনাদের কাছে রাখছি বন্ধুরা, যারা আইনজ্ঞ রয়েছেন একটু লিখবেন, জানাবেন। এবং আরেকটি বিষয় যে আপনারা খেয়াল করেছেন, বিনা দোষে গ্রেপ্তার হওয়া রসরাজ দাস, ঝুমন দাসদের মাসের পর মাস জেল খাটতে হয়, জামিন মেলে না, কিংবা শিক্ষক হৃদয়চন্দ্র মণ্ডলের চন্দ্র মণ্ডলের জামিন পাওয়ার জন্য দুই সপ্তাহেরও বেশি সময় ধরে অপেক্ষা করতে হয়। সেখানে সন্ত্রাসী সুলতান মেম্বার কিভাবে একদিনের মধ্যে জামিন পায় এবং এই জামিনে বের হয়েই ভুক্তভোগীদের লাশ ফেলে দেওয়ার হুমকি দেওয়ার সাহস দেখায়? এটা কোন দেশে বসবাস করছি আমরা? একজন ইউপি সদস্যের এত শক্তি ক্ষমতার উৎস কোথা থেকে আসে? এই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই ক্ষমতাসীন দল ও প্রশাসনকে দিতে হবে বলে আমি মনে করি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের আহ স্মরণ করে দিতে চাই যে ইউপি সদস্যদের যে নেতৃত্বে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনা, এটা কিন্তু এই ঘটনাটি প্রথম নয়। দেশে এমন অসংখ্য ঘটনা ঘটেছে। আমি যদি আপনাদের দেখাই, চলুন আমরা দেখে নিই। দেখতে পাচ্ছেন এনটিভির এই খবরটি যে আমি কয়েকটি ঘটনা তুলে ধরেছি, তার মধ্যে এক নম্বরে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা যে আপনারা নিশ্চয়ই ভুলে যাননি যে দু হাজার একুশ সালের আঠারোই মার্চের কথা, হেফাজত ইসলামের উগ্রপন্থী নেতা মামুনুল হককে নিয়ে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিল ঝুমন দাস। দেখতে পাচ্ছেন সেই স্ট্যাটাসকে কেন্দ্র করে ধর্মীয় অনুভূতিতে আঘাতের গুজব ছড়িয়ে আরেক ইউপি সদস্য এবং যুবলীগ নেতা, যিনি স্বাধীন মেম্বার নামে পরিচিত, দেখতে পাচ্ছেন তার ছবি, পরিকল্পনা তার পরিকল্পনা এবং নেতৃত্বে এক থেকে দেড় হাজার মানুষ সেদিন সুনামগঞ্জের আহ শাল্লা উপজেলার নোয়াগাঁও গ্রামে হিন্দু সম্প্রদায়ের বাড়িঘরে হামলা ও লুটপাট চালিয়েছিল। আপনাদের যদি পরবর্তী আরেকটা ঘটনা দেখাই, দু হাজার উনিশ সালের তেসরা মার্চ রাত এগারোটার দিকে পিরোজপুরের নজিরপুরে প্রিয়া সাহার পৈতৃক বাড়ি ও ভোগ দখলীয় জমি দখল করতে আহ স্থানীয় ইউপি সদস্য নজরুল সর্দারের নেতৃত্বে শতাধিক সন্ত্রাসী দেশীয় অস্ত্র নিয়ে ওই জমিতে প্রবেশ করে এবং প্রিয়া সাহাদের মাছের ঘের থেকে মাছ লুটপাট করেছে। দেখতে পাচ্ছেন, এই নিউজটি আপনারা পড়ে নেবেন, বিস্তারিত আছে, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো ইউটিউবের এবং ফেসবুকের কমেন্টে দিয়ে দেবো। বন্ধুরা মন্তব্য করবেন, আমাকে দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন সেটি নিশ্চিত করবেন। এবং আপনাদের আরেকটি তিন নম্বর দেখাচ্ছি যে দেখতে পাচ্ছেন দু হাজার বিশ সালের পঁচিশে এপ্রিল বগুড়া জেলার সরিয়াকান্দি উপজেলার গগনপাড়া গ্রামে গণকপাড়া গ্রামে দ্য নিউজের এই খবরটি দেখতে পাচ্ছেন যে স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ তারেকুল ইসলামের নেতৃত্বে হিন্দু ধর্মাবলম্বী রবি দাসের বাড়িতে হামলা, ভাঙচুর, মারধর ও লুটতরাজ সহ অগ্নিসংযোগ করা হয়। রবি দাসের সম্পত্তি দখলের উদ্দেশ্যে এসব আক্রমণ চালানো হয়েছিল বলে তাঁর পরিবার থেকে অভিযোগ করা হয়েছিল। এরপরে আমি চার নম্বরে দেখাতে চাই, আপনারা বাংলা ট্রিবিউনের এই খবরটি দেখতে পাচ্ছেন যে দু হাজার একুশ সালের পঁচিশে মার্চ পাবনার সাঁথিয়া উপজেলার করমজা ইউনিয়নের আট নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ আলী মুন্সির নেতৃত্বে শতাধিক সন্ত্রাসী এক সংখ্যালঘু হিন্দু জেলে পরিবারের উপরে হামলা চালায়। দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি ওই হিন্দু পল্লীতে আক্রমণ করে তাঁদের ঘরবাড়ি ভাঙচুর করে এবং কয়েকজনকে মারধর করে আহত করে এবং দেশি তাদেরকে দেশ ছাড়ার হুমকি দেয় ওই মেম্বারের নেতৃত্বে সন্ত্রাসী বাহিনী। আপনাদের আরও একটি খবর আমি দেখাতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন, আচ্ছা ওপেন করছি এক মিনিট। পাঁচ নম্বর এটি আমি আপনাদের দেখাতে চাই যে দু হাজার বিশ সালের আঠাশে এপ্রিল কক্সবাজারের চকরিয়া উপজেলার কৈয়ারবিল ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের ইউপি সদস্য জাহিদুল ইসলামের নেতৃত্বে দেখতে পাচ্ছেন একদল ভূমিদস্যু খোঁজাখালী জলদাস পাড়ার হিন্দু সম্প্রদায়ের একটি শতবর্ষী শ্মশানের জায়গা দখলের চেষ্টা করে। স্থানীয় হিন্দু ধর্মাবলম্বীরা বাধা দেওয়ার চেষ্টা করলে অস্ত্রধারী ও ভূমি এই ভূমিদস্যু সন্ত্রাসীরা তাঁদের উপর হামলা চালিয়ে কমপক্ষে দশ জনকে আহত করে। আমি ছয় নম্বরে যে ঘটনাটি দেখাতে চাই, সংবাদ প্রথম সংবাদের দেখতে পাচ্ছেন দু হাজার বাইশ সালের সতেরোই জানুয়ারি যশোরের সরসায় জমিজমা সংক্রান্ত বিরোধের জের ধরে নিজামপুর ইউনিয়নের বড় বসন্তপুর গ্রামের ইউপি সদস্য মইদুলের নেতৃত্বে একদল সন্ত্রাসী একটি হিন্দু পরিবারের পরিবারকে জীবন নাশের হুমকি দেয় বলে ভুক্তভোগীদের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। আমার প্রিয় বন্ধুরা, এরকম অসংখ্য ঘটনা ঘটছে, ঘটে চলেছে এবং অধিকাংশ ঘটনাই চাপা পড়ে গেছে। কোনো ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের উপর চালানো নির্যাতন নির্যাতনে মেম্বারদের এত দৌরাত্ম্য কেন?
আমি আপনাদের স্পষ্ট করতে চাই, প্রথমত এই দেশে বিচারহীনতার সংস্কৃতি। ওপরে যে কয়টি ঘটনার কথা আমি আপনাদের বললাম, দেখালাম, একটা ঘটনার কি সুষ্ঠু তদন্ত ও বিচার হয়েছে? দোষীরা কি একটা ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তি পেয়েছে? রসরাজ দাস থেকে ঝুমন দাস, খেয়াল করে দেখুন। এই প্রশ্নগুলোর উত্তর যদি না হয়, উত্তরটা যদি হয় না, তাহলে এইভাবেই তো ঘটনার পর ঘটনা ঘটতে থাকবে। কারণ নিপীড়করা জানে যে ধর্মীয় সংখ্যালঘুদের নির্যাতন করলে তাদের কোনো শাস্তি পেতে হবে না। সরকার ধর্মানুভূতি সুরক্ষায় ব্যস্ত থাকে, ধর্মীয় সংখ্যালঘুদের সুরক্ষায় কোনোভাবেই তারা কর্ণপাত করে না, তাদের দৃষ্টি সেদিকে নেই। অতএব এই ভিসিয়াস সাইকেল থেকে ধর্মীয় সংখ্যালঘুদের দেশ ছেড়ে পালিয়ে যাওয়া ব্যতীত আমি আর কোনো নিষ্কৃতি দেখতে পাচ্ছি না। এরপর আমরা দেখতে পাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উদাসীনতা। সরকারের পলিসির সাথে তাল মিলিয়ে কোন জায়গায় ধর্ম অবমাননার গুজব উঠল, আইন শৃঙ্খলা বাহিনী যারা গুজব ছড়িয়েছে তাদেরকে প্রতিহত করার চেষ্টা না করে বরঞ্চ যার বিরুদ্ধে আহ অভিযোগ ওঠে বা যিনি ভিকটিম, যাদের বাড়িঘর ভাঙচুর করা হয়, উল্টো তাদেরকে বা তাকে গ্রেপ্তার করা হয় ধর্ম অবমাননার গুজবের বৈধতা দেওয়ার মাধ্যমে। ধর্ম অবমাননা সৃষ্টি করে সাম্প্রদায়িক আক্রমণ করার মতো অপরাধ করাকে তারা কিন্তু এক প্রকার বৈধতা দিচ্ছে তাদের এই আচরণের মাধ্যমে। এবং তারা এভাবে উল্টো ভিকটিমকে গ্রেপ্তার করার মাধ্যমে যারা কুচক্রী মহল রয়েছে, যারা ষড়যন্ত্র করে, ধর্মীয় অনুভূতির আঘাতের ধোঁয়া তুলে ধোঁয়া তুলে যারা তাদের স্বার্থ উদ্ধার করতে চায়, সেই ব্যক্তিদের কিন্তু প্রশাসন উৎসাহিত করে। এই বাস্তবতা তো আপনাদের চোখের সামনেই ঘটছে। আমি এটি নতুন করে বলার কিছু নেই বা কারোরই অগোচরে নেই বিষয়টি। এ থেকে পরিত্রাণের উপায় কিভাবে হতে পারে বা এটি কোন উপায়ে আমরা পরিত্রাণ পেতে পারি, আপনারা কি ভেবেছেন? আমি কয়েকটি বিষয় ভেবেছি, আপনাদের সাথে শেয়ার করতে চাই যে আমি এটা এটাও ঠিক যে আমি আগের অনেকগুলো ভিডিওতে আপনাদের এই কথাগুলো বারবার বলেছি। আমি বারবার দাবি করেছি যে সংখ্যালঘু সুরক্ষা আইন দ্রুত চালু করতে হবে, দ্রুত অর্পিত সম্পত্তি মানে অর্পিত সম্পত্তি আইন যে রয়েছে, এনিমি প্রপার্টি অ্যাক্ট, সেটাকে মানে কালারাইজেশন করা হয়েছে, অর্পিত সম্পত্তি প্রত্যাবর্তনের ব্যবস্থা সেটি করতে হবে। সংখ্যালঘু নির্যাতনের সাথে জড়িতরা গ্রেপ্তার হলে তারা যেন সহজে জামিন না পায় সেটাও আইনে উল্লেখ থাকতে হবে। একদিনের মধ্যে জামিন পেয়ে সুলতান মেম্বার হত্যার হুমকি দেওয়ার সাহস তো এই আইনি কাঠামোর দুর্বলতার কারণেই পেয়েছে, তাই না? তাকে যদি ছেড়ে দেওয়া না হতো তাহলে কি সে একদিনের মাথায় জামিনে বের হয়ে এরকম হুমকি ধমকি দিতে পারতো? এছাড়া সংখ্যালঘুদের নির্যাতনের সবগুলো ঘটনা দ্রুত বিচার আদালতের মাধ্যমে দোষী দোষীর জন্য উপযুক্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই ঘটনাগুলো সাক্ষীদের সুরক্ষার জন্য বিশেষ ব্যবস্থা নিতে হবে, কারণ সাক্ষীর অভাবে অনেক জায়গায় মামলার অগ্রগতি থেমে যায় এবং সাক্ষীরা স্বাভাবিকভাবেই ভয় পাবে, কারণ একদিকে তারা ধর্মীয় সংখ্যালঘু, অপরদিকে এই মৌলবাদী মুসলমানদের সন্ত্রাসী আচরণ জীবন বিলিয়ে দিতে কে চাইবে? তাদেরকে যদি সঠিক নিরাপত্তা রাষ্ট্র দিতে সক্ষম হয় তবেই সঠিক সাক্ষী এবং মামলার অগ্রগতি হতে আমরা দেখব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ ধরে লাইভটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। শুভরাত্রি। অনুরোধ থাকবে ভিডিওটি লাইভটি শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন কোনো প্রসঙ্গে, নতুন কোনো দিনে। বিদায়।